একটা আজান শুনে হেদায়েত প্রাপ্ত হয়েছে। শুনবেন এটা? শোনেন ঘটনা। আপনারা শুনেছেন সৌদি আরবে দাম্মামে আমেরিকান সোলজার আসছিল, আসছে না এক সময়? আসছিল। তখন কিছু এক লোকে আজান হয়েছে দেখে দোকান বন্ধ করে দিচ্ছে। আমেরিকান সোলজার দৌড়ে এসে বলল যে আমাকে একটা জিনিস দাও। বলে না, বাজার সালা। তো এ তো বুঝে নাই কিছু, এরা আরো বুঝে না, এ আরো বুঝে না। একজনকে জিজ্ঞাসা করছে, কি বললো? বলছে সালাতের পরে। করে কি জিনিস এটা? বলে আমাদের মুসলিমদের নিয়ম হচ্ছে আজান যখন হয়ে যায় দুনিয়া সব বাদ, সালাত ছাড়া আর কিছু করা যাবে না। এই কথা শোনার পরে তাহলে এটা কি? বলে কি আজান দিয়েছে? বলে আল্লাহ আকবার আল্লাহ আকবার। শুনছো না তুমি একটা কথা? এটা তো শুনছি, এটা অর্থ কি বলতো? অর্থ বুঝাই দিল। বলতে এমন একটা দিন ডাকার সময় কত সুন্দরভাবে ডাকছে, আল্লাহকে বড় বলছে, নিজেকে বড় বলেনি। আমরা তো মনে করতাম মোহাম্মদ নিজের ইবাদতের কথা বলছে, এখন থেকে মিথ্যা কথা বলছে ওরা। মানুষ মিথ্যাচার, অনেকেই মিথ্যাচার করে ইসলামের উপরে, বিশেষ করে ইউরোপ আমেরিকাতে ইসলামের ইসলাম ফোবিয়া যারা আছে ওরা ইসলামের উপরে মিথ্যা রচনা করে, অনেক কথা বানায় যে মোহাম্মদ নিজের এবার দিকে ডাকছে। কখনো না, এটা দেখছে আল্লাহকে মহান বলতেছে, আর কাউকে নয়। দুনিয়ার কাউকে মহান বলে না, আল্লাহকে মহান বলতেছে, সত্য কথা এটা। এই লোক তখনই ইসলাম গ্রহণ করেছে, বলে আমি ইসলাম গ্রহণ করব। দেখছেন তো কে কিভাবে টেনে আনছে ইসলাম, ইসলামকে তাকে ওই দেশ থেকে টেনে এনে এখানে ইসলাম গ্রহণ করাচ্ছে। এটাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইসলাম পৃথিবীর প্রতিটি কাঁচা ঘরে পাকা ঘরে পৌঁছবে, আজিজ দালিল, সম্মানের সাথে বা অসম্মানের সাথে। অসম্মানের সাথে মানে যুদ্ধে বেঁধে আসবে, সম্মানের সাথে ইচ্ছাকৃতভাবে ঈমান আনবে। আজ পৃথিবীতে যারা সামান্যতম বিবেক খাটায় তারা ইসলামের পথে আছে এবং ঈমান আনে। তারা বুঝে যে ইসলাম ছাড়া আর কোনো গত্যন্তর তাদের নেই। মানলাম হুদাল্লিল মুত্তাকি। তো মুত্তাকি কারা? মুত্তাকি হচ্ছে কারা পরিচয় দিচ্ছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপর ঈমান রাখে। ভাই, গায়েবের উপর ঈমানটা বলতে যত সোজা, কাজ করতে কিন্তু এত সোজা না। দুনিয়া যদি কেউ গায়েবের উপর ঈমান আনে এত অন্যায় থাকে না। যারা আজ বিভিন্ন রকমের কথা দিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থা নষ্ট করতেছে, ওরা কি গায়েবের উপর ঈমান রাখে বলে মনে হয়? এরা গায়েবের উপর ঈমান রাখে না। তারা যদি মনে করতো যে কালকেই মরলে পরশে পরশুই ধরা খাবে, তারা যদি মনে করতো যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের কারণে আল্লাহ তাদেরকে বাঁচাই দিচ্ছে, আল্লাহ তাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের কারণে বাঁচাই দিচ্ছে, সেই সুপারিশটা কি? তিনি দোয়া করেছেন, আল্লাহ আমার উম্মতকে একেবারে সমূলে মেরে ফেলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কবুল করেছেন, সমূলে ধ্বংস করবেন না। আর দোয়া করেছে, আল্লাহ আমার উম্মতের উপর কাফেরদেরকে পূর্ণ চড়াও করবেন না, আল্লাহ তাআলা সেটা কবুল করেছেন। আর একটা দোয়া করেছেন, আল্লাহ আমার উম্মতের মধ্যে হানাহানি যেন না হয়, আল্লাহ তাআলা সেটা কবুল করেন নাই। উম্মতের মধ্যে হানাহানি হবে, এটা কেন করেন নাই?
কেন করেন নাই? কারণ উম্মতের মধ্যে হানাহানি হইলে এটার মাধ্যমে কেউ শহীদ হবে, কেউ তওবা করবে, কেউ গুনাতে যাবে, এটা আল্লাহ তাআলার ইচ্ছা ছিল, সেজন্য আল্লাহ তাআলা এটা কবুল করেন নাই। এই জন্য উম্মতের মধ্যে হানাহানি হয়, কিন্তু সমূলে ধ্বংস হচ্ছে না। এর আগে যারা সমূলে ধ্বংস হয়ে গেছে, কওমে লূত, আদ, সামুদ, সমস্ত কওমগুলো যুগে যুগে ধ্বংস হয়ে গেছে, তাদের জায়গা এখনো এখনো লাম তুসকাম মিন বাদিম, আল্লাহ বলছে এই সমস্ত জায়গা আবাদ আর হয়নি, এখনো আবাদ হয়নি। আপনি যা দেখবেন, আমরা সৌদি আরব ছিলাম এই জন্য বলতেছি, যে জায়গাতে সোহাইব আলাইহিস সালামের জায়গা ছিল সেই জায়গা আর আবাদ হয় নাই, যে জায়গাতে আদের জায়গা ছিল সেটা আর আবাদ হয় নাই, সেটা খালি আর খালি, মরুভূমির পর মরুভূমি, কিছুই নাই, কোনো কিছু নাই, এখানে মানুষ মারাও যায় অনেক সময়। এমনকি যে জায়গাতে কাউমে সামুদ ছিল সেখানেও আর আবাদ হয়নি। এর অর্থ হচ্ছে এই সমস্ত জায়গা আল্লাহর গজবের জায়গা, এগুলো আর আবাদ হবে না। কিন্তু আল্লাহ তাআলা এই উম্মতকে বিশেষ রহমতে নবীর দোয়ার কারণে হেফাজত করেছে। নাহলে আমরা যে আমরা যেভাবে আল্লাহর শরীয়তের বিরুদ্ধে চলেছি, কোরআনের বিরুদ্ধে চলেছি, আমরা আল্লাহর বিধানের বিরুদ্ধে চলেছি, আমাদের উপর বহু আগে আযাব এসে শেষ হয়ে যেত। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ওয়ালাউ ওয়ালাউ ইউআজ্জিলুল্লাহ, আল্লাহ যদি কোনো দ্রুত করতেন কাদের জন্য, লিন্নাস ইস্তিজালাহুম বিল খাইরি, কল্যাণকে তারা যতটুকু বেশি চায়, অকল্যাণ যদি আল্লাহ বেশি দিত তাদের উপরে, মা বাকি মা মা দুনিয়ার বুকে একজনও বাকি রাখতে সব মরে যেত। আপনি যেভাবে অকল্যাণ ফাইলে দোয়া করেন, কি জন্য? সন্তানের জন্য বদদোয়া করে বসেন, এই তো এই হোক সে হোক, এরপরে কিন্তু চিন্তা করেন, হায় রে সন্তানের জন্য বদদোয়া কেন করলাম, আমার ছেলে তো। পরে চিন্তা করেন, আল্লাহ তাআলা আপনার এই অপরাধ দেখে আল্লাহ তাআলা হালিম, তিনি সহিষ্ণু, তিনি আপনার এই সমস্ত অপরাধের কারণে আপনাকে ধ্বংস করে দেন না। আপনি বদদোয়া তাড়াতাড়ি দেন, আল্লাহ তাড়াতাড়ি ধ্বংস করে দেন না। বুঝাতে পারছি তো? আল্লাহ রেখে দেন আপনাকে যে অচিরেই আমার বান্দা তওবা করবে, আমি তাকে ক্ষমা করে দিব। এই জন্য অনেক মানুষ বিশেষ বয়সে এসে তওবা করে, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। তাহলে আল্লাহ তাআলার উপর ঈমান আনলে ঈমান বিল গায়েবের জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। ঈমান বিল গায়েব থাকলে রাতের অন্ধকারে অন্যায় করতে পারতেন না, গায়েবের উপর ঈমান থাকলে, কারণ তিনি তো আপনাকে দেখছেন, আপনি না দেখেন তিনি তো দেখতেছেন। আপনি যদি এটা চিন্তা করেন যে আমার বসা, চলা, ফেরা, আমার জীবনে সব কিছু আমার রব দেখতেছেন, আপনি কিন্তু অন্যায় পথে যেতে পারবেন না। আপনার সমস্ত পথ রুদ্ধ, আপনি অন্যায় থেকে কোথা হাত বাড়ালে বলবেন যে আল্লাহ দেখতেছে, পা বাড়ালে বলবেন যে আল্লাহ দেখতেছে, চোখ হারামের দিকে পড়লে আল্লাহ দেখতেছে, মুখ যদি কোনো কিছু হারাম খেতে চায় আল্লাহ দেখতেছে, কানে হারাম শুনতে পারবেন না, গান শুনতে পারবেন না, হারাম গান, চোখ দিয়ে হারাম দৃশ্য দেখতে পারবেন না, কারণ আপনার মনে হবে আমার রব তো আমাকে দেখতেছেন। ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, আমার রব আমার প্রতিটি জিনিস পদ দেখতেছেন, কোনো কিছু তার অগোচরে নাই, সব কিছু তিনি দেখতেছেন। এই ব্যক্তি সত্যিকারের ঈমান বিল গায়েব আনেছে। ঈমান বিল গায়েব মুখের কথা নয়, বাস্তবের কথা। এই জন্য ঈমান বিল গায়েবের মধ্যে একটি কি এরপরে বলছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ, আর তারা সালাত কায়েম করে। বুঝলেন কিনা?